ঘটেছে কলকাতা পুলিশ কমিশনার স্পটে ছিলেন তিনি আমাকে টাইম টু টাইম মেসেজ দিয়েছেন এটা ডিসাস্টার মিউট মিজে স্পটে ছিলেন তিনি আমাকে মেসেজ দিয়েছেন সুজিত ঘোষ আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার তারাও সারা এখানে ছিলেন আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর এটা আজকে তৈরি হয়েছে তার নয় এরিয়াগুলো বছরের ছ বছর ধরে তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা একাংশ সবাই নয় তৈরি করার আগে নিশ্চয়ই তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা সেটার ওপরও নির্ভর করে আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসার পারমিশন দিয়েছি কিনা ও বলল না হয় সমস্ত বেআইনি কিছু কিছু হয় আলটিমেটলি আমি যা খবর পেয়েছি আমাদের পুলিশ ফায়ার ব্রিগেড ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ কাউন্সিলর স্থানীয় যুবক যুবতীরা এলাকার ক্লাবগুলো সকলে মিলেই রমজান মাস চলছে এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে যার জন্য আমরা সকলেই মর্ম মর্মাহত হতো এবং এখনো পর্যন্ত যেটা রিপোর্ট আছে দুজন মারা গেছে বাদ বাকি এখনো পাঁচ ছজন ট্র্যাপ আছে তার মধ্যে আমি এক্ষুনি পরপরাম একজনের পা আটকে আছে বেঁচে আছে তাকে হয়তো বের করেন এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল তো এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে এখানে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্টে সকলেই আছে স্থানীয় মানুষরাও আছে আমি শোকসত্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য ইনলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবেন এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে অফিসাররা করে দেবেন এবং যাদের বাড়ি ঘরগুলো ভেঙেছে গরিব লোক তাদের বাড়িঘরগুলোও অফিসারদের আমি বলবো দেখে নিতে কমিশনার আছে কমিশনের এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো প্লাস যারা ইঞ্জিড হয়েছে তাদের পরিবারগুলো প্লাস ঘর বাড়িগুলো প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম আমি একটু এখান থেকে হসপিটালে যাব কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে কি দেখা করব এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড আপনাদের ও বুদ্ধ একটা সাইডে থাকুক পুলিশ যেখানে বলবে কিন্তু ইন্টিরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না কারণ ইন্টিরিয়ারের বাড়িগুলো এত কনজেস্টেড তবুও তো আমি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম কাজে আবার একটা কিছু ঘটনা ঘটুক এটা চাই আপনাদের কোঅপারেশন চাইছি অনেক কলকাতা কর্পোরেশন এবং পুলিশ এনকোয়ারি করছে আমাদের প্রাথমিক তদন্ত হিসেবে যা সামনে এসছে সেটা আপনাদের কাছে আমি বললাম বাদ বাকি তদন্ত করে প্রশাসন অ্যাকশন নেবে